দূরের এই পাহাড় এবং লেক কি এক অদ্ভুত সুন্দর, তাই না? এখানে বসে জীবনের সমস্ত দুঃখগুলোকে বিলিয়ে দিয়ে প্রশান্তির এক অনুভূতি অনুভব করা যায়। প্রকৃতি এত সুন্দর, সৃষ্টিকর্তার সৃষ্টি এত মধুর, এত দৃষ্টিনন্দন, তা আসলে না দেখলে বোঝা সম্ভব নয়। দূরের এই পাহাড়ে যেন মেঘ আটকে রয়েছে এবং সেই আটকে থাকা মেঘ প্রচেষ্টায় আছে কখন সে উড়ে যাবে আকাশে তার মেঘের দলে। ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা মনকে রাঙিয়ে দিচ্ছে, ভাসিয়ে দিচ্ছে, দুঃখগুলোকে বিলীন করে দিচ্ছে। মনের যত দুঃখ, কষ্ট, অভিলাষ সব যেন ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নবরূপে রূপান্তরিত হয়ে আনন্দে নাচছে। প্রকৃতি এক অসাধারণ শিক্ষক, প্রকৃতি এক অসাধারণ চিকিৎসক, যে চিকিৎসায় নেই কোনো ফি, নেই কোনো ওষুধ, আছে শুধু অনুভব, আছে শুধু নিজের হারিয়ে ফেলা সত্তাকে খুঁজে ফেরা। এই লেকের পানির যে কলকল শব্দ, এই শব্দ অনুভব করতে পারাই হচ্ছে আসলে প্রকৃতির সৌন্দর্যের পিপাসা মেটানোর মতো। প্রকৃতিকে যে ভালোবাসে না, সে আসলে নিজেকেই ভালোবাসে না। সৃষ্টিকর্তার হাতে সৃষ্ট এই প্রকৃতি আসলে আমাদের জন্য এক অসাধারণ জগৎ। এই জগৎ ছেড়ে যেতে হবে, এই জগৎ ফেলে যেতে হবে, কেউ থাকবে না, শুধু থাকবে প্রকৃতি এবং প্রকৃতির প্রতি এই ভালোবাসার অনুভব।